খুলনায় সন্ত্রাসীদের তৎপরতা বাড়লেও দমনে ব্যর্থ আইনশৃঙ্খলা বাহিনী। নভেম্বর মাসে নগরীতে হত্যার শিকার পাঁচজন। চোদ্দ মাসে জেলা জুড়ে খুনের ঘটনা সাতানব্বইটি। আদালত পাড়ার মতো সুরক্ষিত এলাকাতেও প্রকাশ্য দিবালোকে খুন হচ্ছে মানুষ। মাদক ব্যবসা ও আধিপত্য বিস্তারকে নেপথ্যের কারণ বলছে পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশকে আরও কঠোর হওয়ার তাগিদ নাগরিক সমাজের।
তিরিশে নভেম্বর দুপুর সোয়া বারোটা খুলনা মহানগর ও দায়রা জজ আদালতে হাজিরা দিতে এসে খুন হয় হাসিব হাওলাদার ও ফজলে রাব্বি রাজন নামে দুই যুবক। গুলি করে ও কুপিয়ে হত্যার পর সন্ত্রাসীরা অনেকটা বীরদর্পে ছাড়ে ঘটনাস্থল।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এর মাত্র চোদ্দ দিন আগে নগরীর মোল্লারপাড়া এলাকায় দুই শিশু ও তাদের নানিকে বাসার ভেতরেই হত্যা করা হয়। জমি নিয়ে বিরোধে ভাড়াটে খুনি দিয়ে ঘটানো হয় এই নৃশংসতা। পুলিশের তথ্য বলছে, গেল চোদ্দ মাসে জেলাজুড়ে হত্যার শিকার হয়েছে সাতানব্বই জন। এর মধ্যে ছেচল্লিশটি খুলনা নগরীতে। আইনশৃঙ্খলার এমন অবনতিতে আতঙ্কিত সাধারণ মানুষ।
এইভাবে যদি মারতে লাগে তাহলে কত মানুষ এই নিরাপদে থাকবে?
রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে অনুরোধ থাকবে, তারা যেন এই সকল সন্ত্রাসী মাদক কারবারির সাথে জড়িত যাদের, তাদেরকে যাতে আশ্রয় প্রশ্রয় না দেয়।
ধারাবাহিক হত্যার পেছনে প্রশাসনের নিষ্ক্রিয়তাকে দায়ী করছেন বিশিষ্টজনরা।
আদালত প্রাঙ্গণে যে হত্যাকাণ্ডটি ঘটেছে এটি আসলে লোমহর্ষক। এই লাশের মিছিল আসলে কোথায় যাবে, গিয়ে দাঁড়াবে, এটি নিয়ে খুলনার মানুষ চরমভাবে আতঙ্কিত। স্বাভাবিক জীবন যাত্রা রীতিমতো ব্যাহত।
এখন কোর্টের অবস্থা এমন হয়েছে, কেউ যদি কোর্টে কোনো কাজের জন্য আসে বা আইনজীবীরা তাদের কার্য পরিচালনা করেন বা যারা আইন সংশ্লিষ্ট তার সাথে জড়িত আছে, তারাও সবসময় একটা আতঙ্ক থাকে।
রাষ্ট্রকে এখন আরও সজাগ হতে হবে, আরও কঠিন হতে হবে এবং কঠোর হস্তে এই ধরনের অপরাধীদের চিহ্নিত করে তাদের আইনের আওতায় আনতে হবে এবং তাদের বিচারের মাধ্যমে যদি যথাযথ পানিশমেন্ট, শাস্তির আওতায় আনা যায়, তাহলে এই ধরনের অপরাধ কমে যাবে বলে আমি মনে করি।
মাদক কারবার, পূর্ববিরোধ ও আধিপত্য বিস্তারকে হত্যার পেছনের কারণ মনে করছে পুলিশ।
মাদক কারবারির সাথে যুক্ত যে লোকজন ছিল তারা হয়তো কেউ জামিন পেয়ে বাইরে এসে এক গ্রুপ আর এক গ্রুপের উপরে প্রভাব বিস্তার করার জন্য অথবা আধিপত্য বিস্তারের জন্যই আসলে এই খুনাখুনের বিষয়গুলো হয়ে গেছে।
অপরাধ দমনে প্রশাসন আরও সক্রিয় হবে এমন প্রত্যাশা খুলনাবাসীর। D B C news desk.